এই যে ওই বাই করতেছে।
তাই বাই করতেছে, এই লাশকে দেখে বোঝা যায় পুরুষ না মহিলা?
সাভারের জনাকীর্ণ পৌর এলাকা, যেখানে প্রতিদিন হাজারো মানুষের ব্যস্ততা, কিন্তু এই ব্যস্ত শহরের বুকেই লুকিয়ে ছিল এক বিভীষিকাময় নরক। সাভার কলেজের সামনে দাঁড়িয়ে থাকা পরিত্যক্ত সেই জরাজীর্ণ কমিউনিটি সেন্টারটি গত ছয় মাসে সাধারণ কোনো ভবন ছিল না। এটি হয়ে উঠেছিল এক সিরিয়াল কিলারের ডেথ জোন। একে একে পাঁচটি লাশ, অথচ কারো কাছে কোনো খবর ছিল না। আজ দুপুরে যখন সেই দগ্ধ নারী ও শিশুর মরদেহ উদ্ধার হলো, তখন বাতাসের গুমোট আতঙ্ক রূপ নিল এক বিশাল রহস্যে। এলাকাবাসীর মনে একটাই প্রশ্ন ছিল, কে এই খুনি আর কেনই বা সে বেছে নিয়েছে এই ধ্বংসস্তূপকে? রহস্যের জট খুলতে সাভার মডেল থানা পুলিশ যখন সিসিটিভি ফুটেজ নিয়ে বসল, তখন পর্দা উঠল এক ভয়ঙ্কর ছদ্মবেশে। দেখা গেল এক ভবঘুরেকে, যাকে সবাই রাস্তার পাশের সাধারণ এক অসহায় মানুষ বলে মনে করত, কিন্তু তার হাঁটা চলা আর রহস্যময় গতিবিধি ছিল তার অপরাধের প্রধান সূত্র। পুলিশি অভিযানে শেষ পর্যন্ত ধরা পড়ল মশিউর রহমান খান সম্রাট ওরফে সাইকো সম্রাট। এই সেই ব্যক্তি যে দিনের আলোয় ভবঘুরে অভিনয় করত আর রাতের আঁধারে হয়ে উঠত এক হিংস্র শিকারী। তাকে আটকের পর বেরিয়ে এলো এমন সব তথ্য যা শুনে অভিজ্ঞ পুলিশ কর্মকর্তাদের কপালেও ঘাম ফুটে উঠেছে। জিজ্ঞাসাবাদে সম্রাট স্বীকার করেছে তার নারকীয় তাণ্ডবের কথা। সে কোনো দয়ামায়ার তোয়াক্কা করত না। পরিত্যক্ত ওই ভবনেই রাত কাটাত সে, আর সুযোগ বুঝে অসহায় মানুষদের প্রলোভন দেখিয়ে সেখানে নিয়ে যেত। এরপর চলত তার নৃশংস খেলা। একের পর এক পাঁচটি হত্যাকাণ্ড সে একাই ঘটিয়েছে। শুধু খুন করে ক্ষান্ত হয়নি সে, আলামত মুছে ফেলার নেশায় লাশের গায়ে ধরিয়ে দিত আগুন। ঠান্ডা মাথায় পর আবার পরদিন ভবঘুরে সেজে মিশে যেত সাধারণ মানুষের ভিড়ে। সাভারের মানুষ যার পাশ দিয়ে হেঁটে গিয়েছে শতবার, কেউ ভাবতেও পারেনি তার ঝোলার ভেতরেই লুকিয়ে আছে পাঁচটি প্রাণের হাহাকার। সাভার মডেল থানার ওসি আরমান আলী জানিয়েছেন, ঘটনাটি কেবল স্পর্শকাতরই নয়, বরং চরম নৃশংস। অপরাধীর কোনো পরিচয় থাকে না, কিন্তু সম্রাটের এই সাইকোপ্যাথিক আচরণ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছে। বর্তমানে সে পুলিশ হেফাজতে রয়েছে এবং ডিবি পুলিশ খতিয়ে দেখছে তার সাথে আরও কেউ জড়িত ছিল কিনা। পাঁচটি মৃতদেহের পরিচয় শনাক্তের কাজ এখনো চলছে। এই মৃত্যুকূপ থেকে বেরিয়ে আসা প্রতিটি তথ্যই এখন এক একটি নতুন শিহরণ। সাভারের বাতাস এখন সেই আতঙ্ক থেকে মুক্তির শ্বাস নিলেও এই লোমহর্ষক স্মৃতি হয়তো বহুদিন তাড়া করে বেড়াবে সাধারণ মানুষকে। ঘটনাটি এখন তদন্তের চূড়ান্ত পর্যায়ে। পুলিশ নিশ্চিত হতে চাইছে এই সাইকো সম্রাট কি কেবল নিজের নেশায় খুন করত, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো বড় কোনো চক্র। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে ওই পরিত্যক্ত ভবনটি নিয়ে নতুন করে ভাবছে প্রশাসন। আপাতত সাভারের ওই অন্ধকার অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলেও মানুষের মনে প্রশ্ন থেকে যাচ্ছে, আমাদের আশেপাশে আর কত এমন সম্রাট ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। রহস্যের প্রতিটি পরত উন্মোচন করে অপরাধীকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনাই এখন পুলিশের মূল লক্ষ্য। মাসুদ হাসান, বাংলা টিভি।